শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সকালবেলা উঠে রুটি বানাচ্ছি দেখো। তো আজকে অনেকদিন বাদে পরোটা খাওয়ার ইচ্ছে হয়েছিল, তাই পরোটাটা বানাচ্ছি। আর এই রুটিগুলো হচ্ছে কালকে রাতের, মানে রাতে করেছিলাম, সেই রুটি বেঁচে গেছে এই রুটিগুলো। তো এগুলো শুকনো ছিল, শুকনো রুটিগুলোকেই তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো আমার আবার শুকনো রুটি এমনি ভাজলে ভালো লাগে না, তেল দিয়ে ভাজলে মোটামুটি গরম গরম কিন্তু সেই নতুনের মতোই হবে। নতুন বলতে গেলে সঙ্গে সঙ্গে রান্না করা যেমন হয় সেরকমটা মনে হয়। আর শীতের সকাল দেখো গলা বসে আমার কী অবস্থা হয়ে গেছে। তো পরোটার উপরেই রেখে দিলাম, দুটো ভেজে নিলাম। আর আগেরও কিন্তু দুটো আছে, তো ওই দুটো আবার আমি ভাজলাম না, এই যে এখানে রেখেছি ওই দুটো। তো এই দুটো শুকনোই রেখে দিয়েছি। আমাদের ছাগলগুলো তো আছেই, ওরা খাবে, ওদেরও কিন্তু অভ্যেস হয়ে গেছে খেতে খেতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চাল একদম দেখো ভেতরে আলু শুদ্ধ দিয়েছি দুটো, কিন্তু ভাত এখনও ফোটেনি, কারণ এক্ষুনি বসালাম।
আয় আয়
প্রজাপতি প্রজাপতি
প্রজাপতি প্রজাপতি প্রজাপতি
প্রজাপতি প্রজাপতি। সারাদিন কিট্টু এই গাড়িটার মধ্যে উঠে বসে থাকবে আর ওকে এভাবে চালাও, বলো তো ভালো লাগে সবসময় এভাবে চালাতে? আর এই রাস্তার সামনে আসতে তো একদমই ভালো লাগে না, বিশেষ করে ধুলোর দিনে। গাড়ি একটা করে গাড়ি যাচ্ছে আর ধুলো উড়তে উড়তে যাচ্ছে। তো বন্ধুরা গেছিলাম একটু কিট্টুকে ডক্টরের কাছে নিয়ে। তো ওকে তো প্রত্যেক সপ্তাহে 3 দিন করে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। আর ক্লাস হচ্ছে, তো মোটামুটি শেষের দিকে ক্লাস, আর কয়টা দিন বাকি আছে শুধু। তারপর তো ওই বাড়ি চলে যাব, সে তখন বন্ধ হয়ে যাবে। কারণ এবার আবার বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, সেই গত বছর ঠান্ডাতে যেতে পারিনি, তো এবছর ঠান্ডায় যাওয়ার ইচ্ছা আছে। দেখি যাওয়া হবে কি না, কারণ পুজোর সময় তো যাবো ভেবেছিলাম, তখন তো যাওয়া হলো না, বাড়ি থেকে মানা করে দিল যেতে।
আর কিট্টুর পাগলামি দেখো, ওখান থেকে এসেই ড্রেস চেঞ্জ করে এই যে বসে পড়েছে, ওকে সাইকেল চালাতে হবে এইভাবে। আর অরুণাদি দেখো ওখানে কাপড় শুকাচ্ছে, কত কাপড় না দিদি? পুচকার কত কাপড়। আসলে ঠান্ডার দিন তো, ঠান্ডার দিন তো এমনিতেই অনেক কাপড় বেরোয়। ওই যে কাজে লাগছে ও, হ্যাঁ তোমার হেল্প করতে গেল দেখলা। আর বলো না, নতুন করে শুরু করছে জানো, আগে তো ওই যে শি করতো দাঁড়ায়, তো এখন আবার কি করে মানে বুঝতে পারে না, ভুলে গেছে ওই জানে, দাঁড়া প্যান্টের মধ্যে শি করে দেয়, মোজা প্যান্ট সব ভিজাচ্ছে। ফেলবা না, হ্যাঁ ফেলবা না। হুম হুম বুঝতেছে তোমার কথা, মাথা নড়াচ্ছে তখন না, কত বুঝে ও।
বাবা, হ্যাঁ তুমি সব বুঝো না,
কত কাজ করে দেয় তোমার। কি রে, কি করবি তুই বাবা? কি হয়েছে? কাপড় শুকাবা, ঠান্ডা লাগবে তো। এই করে ওরা দিয়ে যখন না কাপড় ধুতে শুকাইতে আসবে, ও চলে আসবে হেল্প করতে। দেখ অরুণাদি ওদিকে কাপড়গুলো শুকোতে দেখ। আর এই কাপড়গুলো কালকের, ওকে যেগুলো শুকিয়েছিল মোটামুটি নিয়ে গেছি। আর ওই যে ওই চুড়িদারটা, এটা এটা এই তিনটে, এগুলো কালকের মোটা, তাই এগুলো রেখে দিলাম। আর এগুলো তো আজকের ধোয়া। আর এই দুদিন ধরে একটু রোদ দিচ্ছে ভালো, মোটামুটি ভালোই রোদ দিচ্ছে। কাপড় পাতলা কাপড়গুলো শুকায় যাচ্ছে পুরোপুরিভাবে। সবগুলা ফেলবে মাটিতে, সবগুলা। এদিকে আসো পুচকু, মাটি লাগবে, মাটি মাটি নোংরা লাগবে। ও কি আর কারো কথা শুনে, ও নিজেরটা চিপতে ধরছে আরো। একটা একটা করে চিপে দাও, চিপে চিপে দাও।
হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে, হঠাৎ করে ঠান্ডা পড়ে পুরা, হঠাৎ করে আবার গরম হয়, কুয়াশা পড়ে, আবার রোদ্র উঠায়, একদম ঠান্ডা গরমে ঠান্ডা গরমে সর্দি কাশি, বাড়ির সবার সর্দি কাশি। আর বাচ্চাগুলো তো হয়ে গেল। আমি ভাবছিলাম আমার বুঝি সর্দি কাশি ধরবে না, কারণ সবাই অসুস্থ হয়ে উঠলো, আমার এখনও হয়নি, তো আমি কেন বাদ থাকি। ব্যাস রাতারাতি সর্দি কাশি সব ধরে গেল। কালকে সন্ধ্যের থেকে তো একদমই ভালো, সারাদিন ভালো লাগছিল না, সারাদিনের জন্য ব্লগ করিনি। আর সন্ধ্যের পর থেকে হালকা হালকা খারাপ লাগছিল। বিয়ের নিমন্ত্রণ ছিল, সেখানেও যাইনি, বাড়ির লোকরা গেল সবাই, আমিও যাইনি। ডুগুকে পাঠিয়েছিলাম, কিট্টু আমি তোমাদের দাদাভাই আমরা ছিলাম, যাইনি। ভালো লাগছিল না, রান্নাও করতে ইচ্ছে করছিল না, খেতেও ইচ্ছে করছিল না। দুপুরের অনেক ভাত সবজি বেঁচে গেছিলো, সেগুলোই গরম করে খেলাম। বাবাও ছিল, বাবাও যায়নি। আসলে হঠাৎ করে ঠান্ডা পড়ে, আবার হঠাৎ করে গরম পড়ে তো। তারপরে তো ওই যে কাজ করতে করতে এমন খারাপ লাগা শুরু হলো, মানে শেষে যে ডুগুর স্কুলে টিফিনের জন্য যে কিছু রেডি করে রাখবো সেটা আর ভালো লাগছিল না। তারপর তবুও জোর করে একটু করলাম, কারণ করতে তো হবে, যতই শরীর অসুস্থ হোক, বাচ্চার জন্য উঠতেও হবে, করতেও হবে। সকালে ঘুম থেকে উঠতেও মানে খুব একটা ইচ্ছা করছিল না, একটু দেরি করে উঠলাম। তোমাদের দাদাভাই উঠেছিল 5:30টায়, আমি উঠলাম 6টার দিকে। উঠে তো মাথা পুরো ভার, ভাবছি আজকে মনে হয় আর উঠতে পারবো না, গেলাম কাজ করতে করতে মানে উল্টেই পড়বো। তারপরে ওই যে কিছু খেয়ে ওষুধ খাওয়ার পর এখন ঠিক আছে একটু। তারপরে ওই যে ক্লাসের জন্য তো যেতেই হয় ওকে, ওকে নিয়ে গেলাম আসলাম, ব্যাস ধুলোবালিটা একটু বেশি করে লেগেছে, কাশি আরও বেড়ে গেছে, মানে এতটাও কাশি সকালবেলা ছিল না। এইমাত্র কিছুক্ষণ আগে আসলাম, এসে কিট্টুকে খাওয়ালাম, ও তো খুব একটা খেলো না, কারণ হয়তো পেটটা ভর্তি আছে যার জন্য খেলো না। ঢাকা দিয়ে রেখে দিয়েছি, পরে আবার চেষ্টা করবো খাওয়ানোর। ওই যে ওর যত দুষ্টামি, একটা পা উঠা রাখছে, দেখো দেখি, ওটা কোন স্টাইল? হ্যাঁ, কোন কোন স্টাইল ওর, ওই যে স্টাইল করে হাঁটছে। একটা পায়ের প্যান্ট উপরে, একটা পা নিচে, মানে ওকে কি বলবো, জোলা বলবো। নামাই দিলাম আমি, আবার উপরে উঠেছে।